নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী প্রদীপ। আজকের আলোচনা স্বামী স্ত্রীর দুজনের মধ্যে মনোমালিন্য। স্বামী বাড়িতে স্ত্রীকে রেখে বাইরে কোনো পর নারীর সঙ্গে আসক্ত হয়েছে। আপনি জানছেন, স্বামীকে বলছেন, কিন্তু স্বামী বাড়িতে আপনার সঙ্গে অশান্তি করছে, জের বার হয়ে যাচ্ছে আপনার জীবন। বহু তান্ত্রিকের কাছে গেছেন, বহু অর্থ নষ্ট করেছেন, ফল পাননি। ছোট্ট একটি টোটকা, বাড়িতে যে নুন ইউজ করেন, বাড়িতে যে নুন ইউজ করেন, একটু নুন, এই মন্ত্রটি 11 বার বলে আপনার স্বামী যে তরকারি ডাল যা রান্না করছেন স্বামীর মধ্যে ওই নুনটুক মিশিয়ে দেবেন। যে কোনো বুধবার দিন একাদশী যুক্ত দিনে এই ক্রিয়াটি করুন। মন্ত্রটি খাতা পেন থেকে লিখে রাখুন, ওং ক্লিং ক্লিং হুং হুং হিং হিং, তারপরে স্বামীর নাম বশীকরণে কুরু কুরু হিং হিং স্বাহা। এই মন্ত্রটি 11 বার জপ করে স্বামীর খাবারের মধ্যে এই নুনটিকে মিশিয়ে দিন। দেখুন না আপনি আপনার বশীভূত হয় কি না। ছোট্ট একটি টোটকা, 50 পয়সার নুনে আপনার স্বামী বশীভূত হবে। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।